এই যে মানুষকে একটা ভুল ধারণা দেওয়া হচ্ছে আরে দক্ষিণেশ্বরে মা হাঁটছেন বলে কোনোদিন কেউ বললেন না কালীঘাটে মা কথা বলছেন বা নাচছেন বলে কেউ বললেন না শ্যামসুন্দরী মন্দিরে এসে মা পাওয়ার পায়ের আওয়াজ শোনা যাচ্ছে নাচছেন এই বিভ্রান্তি প্রচারটা দিয়ে বহু মানুষের বিশ্বাসকে নিয়ে টেনে আনা হচ্ছে এরপর যে রেড রেড চার্ট রেড চার্টটা আছে রেড চার্ট পুজোর রেড চার্ট পাঁচশো এক টাকা দিয়ে শুরু অমাবস্যায় আঠাশ হাজার টাকা পর্যন্ত এবং সাধারণ মানুষ পাড়ার লোক বলছেন আমরা সামান্য টাকা পুজো নিয়ে যেতে গেলে আমাদের সঙ্গে কুকুর বেড়ালের মতো ব্যবহার করা হয় এই নিয়ে একটা স্থানীয় ক্ষোভ এবং মারাত্মক হচ্ছে স্থানীয় বাসিন্দাদের হয়তো ধারণা হয়ে যাচ্ছে বা এই মন্দির কমিটি থেকেও ছড়ানো হচ্ছে যে আমাদের কেউ কিছু বলতে পারবে না কারণ আমরা অমুক অমুক জায়গাকে কিনে রেখে দিয়েছি তো এটা তো হতে পারে না সেই কারণেই আমরা এই অনুরোধটা করেছি স্থানীয় রাস্তাটা ভোগের নামে বা ভোগ কেউ খেলে সেগুলোর পাতায় নোংরা সমস্ত নোংরাগুলো থাকে এলাকার মানুষকে সাফ করতে হয় নিম্নবিত্ত এলাকা মহিলারা গরমের দিনে বাইরে হয়তো রাস্তায় বসেন এত বহিরাগত যে বাইরে তারা কেউ বসতে পারছেন না ছেলেদের বাচ্চাদের খেলা বন্ধ হয়ে গেছে তার চেয়ে বড়ো কথা অসুস্থ হলে অ্যাম্বুলেন্স ঢোকার পজিশন থাকছে না কিছুদিন আগে একজন মারা গেছে ডেড বডি ঢোকাতে দেয়নি তখন আরতির ভিড় চলছে বলে ফলে এলাকার মানুষের ব্যাপক ক্ষোভ এবং আমরা যদি ব্যবস্থা না নিই আমরা আবার মন্দির বলে একটু হেজিনেট করছি ধর্মস্থান আর এক রকম ব্যাখ্যা হবে তো তাতে মানুষের ধারণা হচ্ছে আমরা ওদের সঙ্গে হাত মিলিয়ে আছি বা আমাদের কোনো স্বার্থ আছে যে মন্দিরে অত প্রণামী অত রমরমা অত সোনা অত অমুক তো সেখানে আমাদের স্বার্থ আছে ফলে আমরা দেরি করেছি মন্দির ধর্ম তাদের ডেকে বোঝাবার চেষ্টা হয়েছে তারা শোনেনি ফলে আজকে আমরা গেছি আমরা মানুষকেও আমরা মিট করেছি ভক্তদের মিট করে বলেছি যে মন্দির ধর্ম মা কালী নিয়ে কোথাও কোনো প্রবলেম নেই কিন্তু এই মা কালী কিন্তু হেঁটে বেড়ানো চলে বেড়ানো এগুলো দয়া করে বিশ্বাস করবেন না সব জায়গায় যেরকম মা আছেন মা সব জায়গায় আছেন কিন্তু পার্টিকুলার একটা জায়গায় এসে আপনাদের আবেগকে টেনে এনে যদি কেউ ব্যবসা করে সেটা ঠিক নয় এর মধ্যে আমরা কেউ সাপোর্ট করছি না সমস্যাটা হচ্ছে এই যে বেশ কিছু অভিযোগ আসছে এমনভাবে প্রচার করা হচ্ছে যেন মনে হচ্ছে ওই মন্দিরে মা কালী তিনি হেঁটে বেড়ান তার পায়ের আওয়াজ শোনা যায় তিনি নাচ করেন এগুলো বিভিন্নভাবে ইউটিউব বা ইত্যাদি দিয়ে এই জীবন্ত মা কালীকে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং যারা বিশ্বাস ভক্তি করেন তাদের দলে দলে এদিকে ডাকা হচ্ছে এবার সেই জায়গায় দাঁড়িয়ে ওখানে বারবার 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 যেটা চলছে যে ওখানে বিভিন্ন রকমভাবে পুজোর নামে তার রেটও খুব বেশি ইত্যাদি ইত্যাদি বারবার নানা অভিযোগ আসছে এবং মায়ের নাকি পছন্দ হয় আপনি কি পড়ে গেছেন না পড়ে গেছেন এসব আলাদা আলাদা অভিযোগ আসছে এখানে দাঁড়িয়ে আবার এলাকাতে একটা বিরাট সমস্যা তৈরি হয়েছে কারণ এই যে ইউটিউবে কিছু সেলিব্রিটিকে ডেকে এনে দেখানো তাতে একটা ভিড় তৈরি হচ্ছে এবং সাধারণ মা বোনদের অসুবিধা হচ্ছে ওই সরু রাস্তায় একের পর এক অভিযোগ আসছে একের পর এক অভিযোগ এবং মন্দিরের যারা দায়িত্বে তারা কোনো অবস্থায় মানুষের সমস্যাগুলিকে কাটিয়ে সমাধানের ফর্মুলা তৈরি করতে রাজি হচ্ছেন না উল্টে তারা নানাভাবে নেম ড্রপ করছেন কথায় কথায় অমুক আমাদের সঙ্গে আসেন আমরা অমুকের কাছে যাই অমুকদের আমরা টাকা দিয়েছি অমুকদের আমরা কিনে রেখেছি ফলে একটা কুৎসিত সংস্কৃতির জায়গা তৈরি হয়েছে ওখানে একের পর এক অভিযোগ আসছে কি কি অভিযোগ সেগুলো সত্য কিনা তদন্ত করে তারা দেখুন আমাদের কাছে বক্তব্য হচ্ছে মায়ের মন্দির পুজো হবে মায়ের মন্দির নিশ্চিতভাবে সবাই আরাধনা করবেন কিন্তু মা হাঁটছেন মা কথা বলছেন মা এই বলে লোককে টেনে এনে বিপুল চাল জমা করা আর ভোগের বদলে রাত্রেবেলা ম্যাটাডোর ডেকে এনে বস্তার পর বস্তা চাল অন্য জায়গায় বিক্রি করতে নিয়ে যাওয়া বা এই ধরনের বহু অভিযোগ এবং ভিডিও চলে এসেছে